ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডার চর ইউনিয়ন পশ্চিম শাখার উদ্যোগে ইউনিয়ন যুব সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার বিশ নং আন্ডারচর ইউনিয়নের তিন নং ওয়ার্ড মনু পাটোয়ারি মোড়ে এ সম্মেলন ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
থেকে পাঁচ বছর যখন
অনুষ্ঠানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডার চর ইউনিয়ন পশ্চিম শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে ও নবাগত সহসভাপতি মুফতি মামুনুর রশিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার দক্ষিণ শাখার সহসভাপতি হাফেজ মাওলানা আব্দুল মান্নান।
এ পর্যায়ে শেষ আমাদের পরিবর্তন করার জন্য এই জাহিলি সমাজ পরিবর্তন করা লাগবে। আমাদের দায়িত্বশীল
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর উপজেলা শাখার সভাপতি মাওলানা মামুনুর রশিদ সাইদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সহ দপ্তর সম্পাদক বেলাল হোসাইন মনির, বিশ নং আন্ডারচর ইউনিয়ন পশ্চিম শাখার সভাপতি মাওলানা মোস্তফা কামাল, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন শাখার উপদেষ্টা মাওলানা মঈনুদ্দিন সহ আরো অনেকে।
সেই গণ অভ্যুত্থানে
অনুষ্ঠানের প্রাককালে হাফেজ মাওলানা হারুনুর রশিদ ও রাসেল মাহমুদকে সম্মাননা প্রদান করা হয়। পরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডার চর ইউনিয়ন পশ্চিম শাখার তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়।
গত দুই মাসে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে সাতান্নটা ধর্ষণ হয়েছে। কতটা? সাতান্নটা। এই সাতান্নটা ধর্ষণের মধ্যে দুইটা হচ্ছে ধর্ষণের পর হত্যা করা হয়েছে, ধর্ষণের পরে হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ড। এই দুইটাই হচ্ছে শিশু। গতকালকে আবার আরেকটা নিউজ আপনারা দেখছেন, আসিয়া সেই মাগুরার সেই ছোট্ট ছয় বছরের মেয়েটা কি করছে, এন্তেকাল করছে। আজকের পত্রিকার রিপোর্ট হচ্ছে ওই মেয়েকে এতদিন আমরা জানতাম তার তালই দর্শন করছে, কিন্তু আজকের ফরেন্সিক রিপোর্টে বলা হচ্ছে তাকে তিনজন মিলে পুরা রাত্রে দর্শন করছে, একটা ছোট্ট মেয়েকে, ছয় বছরের মেয়েকে। তাহলে আপনারা দেখেন মানবতা কোথায় গিয়ে পৌঁছেছে। মানুষের মধ্যে কি আল্লাহর ভয় থাকলে সে কি একটা ছোট্ট তার মেয়ের বয়সের, নাতিনের বয়সের মেয়েকে কি দর্শন করতে পারে? পারে না। আল্লাহর ভয় না থাকার কারণে এই ঘটনা ঘটছে।
ভারতে হিন্দুরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ জাতি, সেখানে হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদ। আমেরিকায় খ্রিস্টান, জার্মানিতে খ্রিস্টান সংখ্যা বেশি, সংখ্যাগরিষ্ঠতা বেশি, সেখানে খ্রিস্টানরা সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকে। মায়ানমার এবং চীনে বৌদ্ধ জাতি বেশি, সেখানে বৌদ্ধরা সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকে এবং তারা বৈষম্য কখনো শিকার হয় না। তবে অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বিরানব্বই ভাগ মুসলমান এদেশে বসবাস করে থাকে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য শিকার এই মুসলমান জাতি। একজন সাধারণ মুসলমান, মুসলমানের সন্তান দাড়ি রেখে যখন সরকারি চাকরি করতে যায়, সেখানে তাকে বাধা প্রদান করা হয়।
একজন মুসলমানের সন্তান তার নববী সুন্নত ইসলামের জান্ডাবাহী এই দাড়ি রেখে যখন সেনাবাহিনীর চাকরি করতে যায়, সেখানে তাকে বাধা প্রদান করা হয়, তার চাকরি সেখানে হয় না। বাংলাদেশের কোনো মুসলমানের সন্তান দাড়ি রেখে যখন কোনো সরকারি চাকরির জন্য যায়, সেখানে তাকে মৌলবাদী উপহার দিয়ে, অপবাদ দিয়ে সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়, তার চাকরি সেখানে হয় না। কথা ঠিক কিনা? মুসলিম কোনো নারী, মুসলমানের কোনো নারী সন্তান, নারী মেয়ে সন্তান যখন পরিপূর্ণ নেকাব এবং হেজাব পরে যখন স্কুল এবং কলেজে যায়, তাকে মৌলবাদী অপবাদ দিয়ে স্কুল থেকে সকল প্রকার সুবিধা তাকে সুবিধা থেকে বঞ্চিত করা হয়। কথা ঠিক কিনা? এভাবে মুসলমানরা সর্ব জায়গায়, সর্বস্থানে, সব জায়গায় আজকে মুসলমানরা বৈষম্যের শিকার।